জামায়াতকে হাতে রেখে বিএনপির সঙ্গে আলোচনায় এনসিপি। দেশে ফিরতে আজ লন্ডন ছাড়বেন তারেক রহমান। মানুষ ভাবছে আদৌ নির্বাচন হবে কিনা, বলল মির্জা ফখরুল। বিমানবন্দরে তারেক রহমানকে বরণ করবেন ফখরুল, সালাউদ্দিন ও রিজভী। নির্বাচনে ম্যাজিস্ট্রেটের সংখ্যা না বাড়লে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চায় পুলিশ। শতাধিক আসনে বিএনপির পথে কাঁটা বিদ্রোহী প্রার্থী। জামায়াতকে হাতে রেখে বিএনপির সঙ্গে আলোচনায় এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অবস্থান নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের এই দলটিকে নিজেদের বলয়ে টানতে জোর তৎপরতা চালাচ্ছে বিএনপি ও জামায়াতে ইসলামী। এনসিপি নেতারা জানিয়েছেন, সংসদে বিপ্লবীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে তারা বড় দলগুলোর সঙ্গে আসন সমঝোতার আলোচনা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর চলতি সপ্তাহেই এই আলোচনার একটি চূড়ান্ত রূপ আসতে পারে। তবে বিএনপির সঙ্গে সমঝোতা ভেস্তে গেলে জামায়াতের সঙ্গে ঐক্য করার বিকল্প পথ খোলা রেখেছে দলটি। এনসিপির রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব জানান, জোট বা সমঝোতার ব্যাপারে এখনও কোনো নীতিগত সিদ্ধান্ত হয়নি, তবে বিভিন্ন মাধ্যমে আলোচনা চলছে। এদিকে শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ড ও জুলাই শক্তির ওপর হামলার প্রেক্ষাপটে বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আধিপত্যবাদ বিরোধী লড়াই অব্যাহত রাখতে সংসদের ভেতরে ও বাইরে সক্রিয় থাকাকে জরুরি মনে করছে এনসিপি। সমঝোতা না হলে এনসিপি নেতৃত্বাধীন গণতান্ত্রিক সংস্কার জোট তাদের নিজস্ব প্রতীক শাপলা কলি বা এবি পার্টির ঈগল মার্কা নিয়ে তিনশো আসনেই লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। দেশে ফিরতে আজ লন্ডন ছাড়বেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আজ বুধবার সন্ধ্যায় লন্ডন থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু ঠিক থাকলে আগামীকাল পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান সহ তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী জানিয়েছেন, তারেক রহমানকে বরণ করে নিতে কুড়িল সংলগ্ন পূর্বাচল তিনশো ফিট এলাকায় স্মরণকালের সবচেয়ে বড় গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় পঞ্চাশ লাখ মানুষের সমাগম হতে পারে বলে আশা করা হচ্ছে। বিমানবন্দর থেকে সরাসরি সংবর্ধনা স্থলে গিয়ে জনগণের উদ্দেশ্য ভাষণ দেবেন তারেক রহমান। এরপর তিনি এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন এবং পরবর্তীকালে গুলশানের বাসভবনে অবস্থান করবেন। তার আগমন উপলক্ষে উত্তরা ও সাভার এলাকার রপ্তানিমুখী পোশাক কারখানাগুলোতে ছুটি ঘোষণা করার পরামর্শ দিয়েছে বিজিএমইএ।
সরকার ও পুলিশের পক্ষ থেকে বিমানবন্দরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তৃণমূল থেকে কেন্দ্র সব পর্যায়ের নেতাকর্মীরা এখন প্রিয় নেতাকে বরণ করে নিতে অধীর অপেক্ষায়। মানুষ ভাবছে আদৌ নির্বাচন হবে কিনা, বলল মির্জা ফখরুল। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন নির্বাচন নিয়ে দি ডেইলি স্টার আয়োজিত ইলেকশন ডায়ালগে নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক নেতারা। মঙ্গলবার সন্ধ্যায় আয়োজিত এই সংলাপে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত নির্বাচনের সুযোগটি স্বার্থান্বেষী মহলের চক্রান্তে হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। মানুষ এখন আদৌ ভোট হবে কিনা তা নিয়ে সন্দিহান। সিপিবির মুজাহিদুল ইসলাম সেলিম প্রথম আলো ও ডেইলি স্টারে হামলার তীব্র নিন্দা জানিয়ে একে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে অভিহিত করেন। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ শিক্ষার বাজেট জিডিপির ছয় শতাংশে উন্নীত করার প্রতিশ্রুতি দেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, আওয়ামী লীগের ভোট টানতে বিএনপি ও জামায়াতের মধ্যে প্রতিযোগিতা চলছে। সংলাপে র্যাব বিলুপ্ত করা, গণমাধ্যম সংস্কার এবং রাজনৈতিক দলের আচরণবিধি নিয়ে আলোচনা করে বদিউল আলম মজুমদার ও নূর খান লিটনের মতো বিশিষ্ট নাগরিকরা। আলোচনায় দেবপ্রিয় ভট্টাচার্য ও ইফতেখারুজ্জামান সহ দেশের বরেণ্য বুদ্ধিজীবীরাও উপস্থিত ছিলেন। নেতারা একমত হন যে গণতন্ত্র রক্ষায় সব দলের সদিচ্ছা ও পারস্পরিক শ্রদ্ধা এখন সময়ের দাবি। বিমানবন্দরে তারেক রহমানকে বরণ করবেন ফখরুল, সালাউদ্দিন ও রিজভী। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে আগামীকাল বৃহস্পতিবার দুপুরে দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারই ঐতিহাসিক প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দলীয়ভাবে তাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, বিমানবন্দরে তাকে ফুল দিয়ে স্বাগত জানাবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ শীর্ষ নেতারা। তবে বিমানবন্দরের ভেতরে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এই বরণ কর্মসূচি সীমিত পরিসরে পালন করা হবে। বিমানবন্দর থেকে তারেক রহমান সরাসরি চলে যাবেন পূর্বাচলের তিনশো ফিট এলাকায়, যেখানে তার সম্মানে আয়োজিত বিশাল গণসংবর্ধনায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। এরপর সেখান থেকে তিনি অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। দেড় যুগ পর প্রিয় নেতার ফিরে আসাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে বইছে নতুন হাওয়া। নেতাকর্মীদের মতে, তারেক রহমানের এই প্রত্যাবর্তন দেশের রাজনীতির ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা করবে।
নির্বাচনে ম্যাজিস্ট্রেটের সংখ্যা না বাড়লে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চায় পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অথবা প্রতিটি টিমে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সংখ্যা বাড়ানোর জোরালো দাবি জানিয়েছেন পুলিশ সুপাররা। মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত এক বিশেষ সম্মেলনে তারা এই দাবি জানান। সম্মেলন উপস্থিত ছিলেন দেশের সব জেলার ডিসি, এসপি, ডিআইজি এবং বিভাগীয় কমিশনাররা। পুলিশ সুপাররা বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে মাঠ পর্যায়ে ম্যাজিস্ট্রেটি পাওয়ার থাকা জরুরি, অন্যথায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ চ্যালেঞ্জিং হয়ে পড়বে। এছাড়া তারা বর্তমান বাজেটে বৈষম্য দূর করে পুলিশের বরাদ্দ বৃদ্ধি, পর্যাপ্ত যানবাহন সরবরাহ এবং অতিরিক্ত জনবল নিয়োগের দাবিও তুলে ধরেন। বিশেষ করে একই দিনে দুটি নির্বাচন পরিচালনাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা। সম্মেলনে জেলা প্রশাসকরাও দুর্গম এলাকায় যাতায়াতের জন্য হেলিকপ্টার এবং ভুয়া তথ্য বা অপপ্রচার রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার সুপারিশ করেন। পাশাপাশি মাঠ পর্যায়ে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পুলিশের জোরালো সহযোগিতা চান ডিসিরা। নির্বাচন কমিশন সব পক্ষের দাবি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়েছে। শতাধিক আসনে বিএনপির পথের কাঁটা বিদ্রোহী প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শতাধিক আসনে বিদ্রোহী প্রার্থীর মুখে পড়ার ঝুঁকিতে রয়েছে বিএনপি। দলীয় মনোনয়ন না পেয়ে বিভিন্ন স্তরের প্রভাবশালী নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের মাঠে নামার ঘোষণা দিয়েছেন। পটুয়াখালী তিন আসনে হাসান মামুন, সাতক্ষীরা তিন আসনে ডক্টর শহীদুল আলম এবং নোয়াখালী দুই আসনে কাজী মফিজুর রহমান সহ অনেক হেভিওয়েট নেতা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করছেন। এমনকি মাগুরা দুই আসনে সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানার মতো নেতারাও স্বতন্ত্র লড়াইয়ের পথে হাঁটছেন। বিরোধীদের এই গণজোয়ারে ক্ষুব্ধ তৃণমূলের অনেক জায়গায় বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনাও ঘটেছে। তবে এই বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে বিএনপির হাইকমান্ড। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল মঙ্গলবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জোটের শরিকদের ছেড়ে দেওয়া আসনসহ যে কোনো আসনে দলীয় প্রার্থীর বিরুদ্ধে যারা বিদ্রোহী হবেন তাদের বহিষ্কার সহ চরম সাংগঠনিক শাস্তির মুখোমুখি হতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দ্রুত এই অভ্যন্তরীণ কোন্দল ও বিদ্রোহীদের সামলাতে না পারলে নির্বাচনের চূড়ান্ত ফলাফলে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে।